Xiaomi Redmi Note fourteen Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Chinese version, black colour, unboxing হবে। ভাই চলে এসেছে নারায়ণগঞ্জ থেকে আমাদের কাছে ডিভাইসটি পারচেস করতে। আনবক্সিং হচ্ছে Xiaomi Redmi Note fourteen Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Chinese version, black colour. চারটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন এবং পার্পেল কালার। পলি সরায় দেন, আস্তে আস্তে দেন, হ্যাঁ, কারণ সেট আবার নয়তো পড়ে যাবে। শুরুতে একটি বক্স সেট তোলেন, এর মধ্যে আছে হচ্ছে একটি সিলিকন কাভার এবং সিম রিজেক্টর পিন। আর এই হচ্ছে ডিভাইস, ডিভাইসটা বের করেন ভাই। এই হচ্ছে ডিভাইস, সুন্দর একটি ডিভাইস, ফোরটিন প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং কেবেল, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। লুকিংটা জোশ করছে Xiaomi Redmi Note fourteen Pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে। সেট আপ হবে এবং আমরা ক্যামেরা চেক করে দেখব। পেয়ে যাবেন Bashundhara city basement two shop number একশো এক, গেট গ্যাজেটসে Xiaomi Redmi Note fourteen Pro। Camera জোশ, সুন্দর ক্যামেরা।